তিরমিজি শরীফ থেকে একটা হাদিস বলি। এই হাদিস সাইয়েদনা আবু বকর সিদ্দিকের রাওয়ায়াতও আছে এখানে, মা আয়েশা সিদ্দিকার বর্ণনা আছে হাদিসে, মাওলা আলী শেরে খোদার বর্ণনা আছে এই হাদিসগুলোতে, ইবনে মাজাহ এবং তিরমিজি শরীফে। বহু সাহাবায়ে কেরাম, আট জনের মতো সাহাবা এই হাদিসগুলো নকল করেছেন, বর্ণনা করেছেন। কিন্তু তাদের ব্যাপারে হাদিসের পরবর্তীতে এসে দঈফ বলে ইমাম তিরমিজি নিজেও বলেছেন। তো যেখানে সহি হাদিস আমার সামনে আছে, এই দঈফ হাদিসগুলো ওই সহি হাদিসের কারণে এইগুলো আমলযোগ্য হবে। সুতরাং আসুন একটা হাদিস পড়ি তিরমিজি শরীফ থেকে। সাইয়্যিদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ইরশাদ ফরমাচ্ছেন, قالت: فقدت رسول الله صلى الله تعالى عليه وسلم ليلة। মা আয়েশা সিদ্দিকা আমাদের মা জান, উম্মুল মুমিনিন, তিনি বলেন, কোন এক রাত্রে আমি আমার দয়াল নবী, হায়াতুন নবী, জিন্দা নবীকে আমার ঘরে, আমার ঘরে আমি তাকে হারাইয়ে ফেললাম। তার মানে আমি আমার নবীকে আমার ঘরে ডানে বামে খুঁজলাম, পেলাম না। আমি বের হয়ে গেলাম, ফাখারাজতু, আমি আমার হুজরা থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আল্লাহর হাবিবকে খোঁজা শুরু করলাম। ফাইদা হুয়া বিল বাকি, আমি দেখতে পেলাম আল্লাহর হাবিব জান্নাতুল বাকি শরীফের মধ্যে। ফাকালা, আল্লাহর নবী মা আয়েশা সিদ্দিকাকে দেখে বলেন, আকুনতি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু। আয়েশা, তুমি কি ভয় করেছো যে আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার উপর অবিচার করেছে? তার মানে যে তোমার যে হক, তোমার ঘরে থাকা, আমার যে হক, যে সেটা কি আমি নষ্ট করেছি, এইরকম তুমি কি মনে করেছো? কারণ আল্লাহর নবী তার বিবিজানদের জন্য পালা, পালা বলতে আল্লাহর নবী খাবেন, থাকবেন, সেইভাবে দিন রাত ভাগ করা আছে। তো মা আয়েশা সিদ্দিকার ঘরে ছিলেন, নবী পাক নাই, অন্য কোনো বিবির কাছে চলে গেছেন কিনা, মনে মনে এটা প্রশ্ন হতেই পারে। তো নবী উত্তর দিচ্ছেন, তুমি মনে করেছো আমি কি তোমার হক নষ্ট করেছি এরকম? তো সাইয়্যিদা মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি মনে করেছিলাম, قلت يا رسول الله، إني ظننت أنك أتيت بعض نسائك, আমি মনে করেছি আপনি অন্য কোনো বিবিজানদের ঘরে গিয়েছেন কিনা, সেই জন্য আমি আপনাকে তালাশ করতে বের হলাম। ফাকালা, আল্লাহর নবী মা আয়েশা সিদ্দিকাকে সম্বোধন করে বলেন, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল ইয়ানজিলু লাইলাতান মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। ও আয়েশা, এই রাত, যেই রাতে তুমি আমাকে এখন জান্নাতুল বকি শরীফে দেখতেছ, এই রাতে আমার আল্লাহ সামাবি দুনিয়া প্রথম আকাশে রহমতের দৃষ্টি নিয়ে অবতরণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কি করেন? এখানে আল্লাহ নাজেল হওয়া মানি আল্লাহর রহমত দেওয়া, এক কথায় মনে রাখবেন এটা। ফায়াগফিরু, আল্লাহ মাফ করেন কারে? লিআকসার মিন আদাদে শা'রি গানামে কালব, বনি কালবের যতগুলো ছাগল মেষ আছে, তাদের যত পশম, ওই পশম পরিমাণ তার চেয়েও বেশি আমার উম্মত ইমানদার আল্লাহর বান্দাকে আল্লাহ মাফ করবেন।